আগের প্রোফাইলটা পুনরায় কীভাবে আনবেন এবং লাইক কমেন্ট শেয়ার সব কিছু ঠিক রেখে পুনরায় আবার নেবেন, এটা ফেসবুকের ভাষায় বলে রিভিউ। কাজটা কিভাবে করে?
এই কাজটা করার জন্য আপনাদের প্রথমে যেতে হবে অফিসিয়াল ফেসবুকে। তো আমি অফিসিয়াল ফেসবুকে চলে গেলাম। যাওয়ার পর আপনারা আপনাদের প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে আপনার যে প্রোফাইল পিকটা দিয়েছেন সেখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখবেন এই যে দুই নম্বরে চলে এসেছে সিলেক্ট প্রোফাইল পিকচার। তো সিলেক্ট প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে অ্যালবাম দেখছেন, অ্যালবামে ক্লিক করবেন। অ্যালবামে ক্লিক করার পর এখানে দেখতেছেন create album, cover photo, profile picture. তো আপনারা যেহেতু প্রোফাইল পিকচার পরিবর্তন করবেন, মানে আগের প্রোফাইল পিকচার পুনরায় আনবেন, সেহেতু আপনার প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। তো প্রোফাইল পিকচারে ক্লিক করার পর আপনারা কোন প্রোফাইল পিকচারটা নতুন করে দিতে যাচ্ছেন, তো সেখানে এটা ক্লিক করবেন। আমি চাচ্ছি এই প্রোফাইল পিকচারটা দিতে। তো এখানে দেখা যাচ্ছে কিন্তু লাইক কমেন্টগুলো আপনাদেরকে দেখাইতে হবে, যে লাইক কমেন্টগুলো ঠিক রেখে পরিবর্তন করতে হবে। তো আপনাদের একটু প্রোফাইলে ঘুরে আনি দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ছবিটা আমি আজকে দেব প্রোফাইল পিকচারে, যে এখানে রিয়েকশন পাচ্ছে পাঁচশো তিরাশিটা এবং কমেন্ট পাচ্ছে তিনশো নয়টা। লাইক কমেন্ট ঠিক রেখে পুনরায় কিভাবে এই প্রোফাইল পিকটা আগের জায়গায় নিয়ে আসবেন, মানে বর্তমান প্রোফাইলে নিয়ে আসবেন, তার জন্য আপনাদের যে প্রসেসটা দেখাইলাম, যে প্রোফাইলে ক্লিক করার পর প্রোফাইলে আসবে, তারপর সিলেক্ট প্রোফাইল পিকচার দেওয়ার পর অ্যালবাম দেবেন, অ্যালবামে ক্লিক করার পর প্রোফাইল আসবে, প্রোফাইলে ক্লিক করার পর যে ওই ছবিটা এখানে খুঁজবেন, আপনি যে ছবিটা দিয়েছেন সেই ছবিটা খুঁজবেন। তো আমি এই ছবিটা দিয়েছি, এই ছবিটার উপর ক্লিক করলাম, তো এই ছবিটা চলে আসলো। এখন চলে আসার পর আর কোনো কাজ নেই, এখানে জাস্ট সেভ, সেভে চাপ দিবেন, কাজ হয়ে যাবে। তো দেখতেছেন আমি সেভে চাপ দিচ্ছি, কাজটা হয়ে গেছে। তো আগের প্রোফাইল পিকচারের জায়গায় আমার নতুন করে প্রোফাইল পিকচারটা চলে এসেছে। তো দেখি এখানে লাইক কমেন্ট সব ঠিক আছে নাকি পরিবর্তন হয়ে গেছে। এখন নতুন করে আসছে যে জাস্ট now, এখন ছাড়া হয়েছে, কিন্তু এই দেখেন লাইক কমেন্ট সব ঠিকই আছে। পাঁচশো তিরাশিটা রিয়েকশন করছে আর তিনশো নয়টা কমেন্টস। সো গাইস, তো আপনারা বুঝতেই পারলেন যে কিভাবে কাজটি করতে হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Thanks for watching. Don't forget to like and subscribe.